শুভ্রা দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই সে করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করে ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার মেয়ের প্রফেশন মার্সেন্ট্রাইজার মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের তার পাঁচ ফুট চার ইঞ্চি মেয়ের গায়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ছাঁকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ত্রিপলি নর্থ সাউথ ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাশিট পাশা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জিএম মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার মেয়ের প্রফেশন স্টুডেন্ট মে বয়স বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ে মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা মায়ের বাড়িয়া মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ফোস মানে মিডিয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রুড নাম্বার ত্রিশ মহাখালী জিভেসেস ঢাকা ধন্যবাদ সবাইকে